তোমরা নিজেকে Unlucky বলো? আরে তোমরা আমাকে দেখো, আমি এমন কয়েকজনকে ভালোবাসি যাদের পাওয়া তো দূরের কথা, তারা আমাকে চিনেও না। ভাবতেও অবাক লাগে, বিটিএসকে এমন কয়েকটা মানুষ হেট করে যারা কিনা বিটিএসকে ভালো করে চিনেই না। যে কোনো কোরিয়ান ছেলেকে দেখলেই বিটিএস বলে দাবি করে। ব্যাপারটা হাস্যকর না? তোমরা কেন নিজেকে এত Unlucky বলো, যেখানে সুগা নিজেই বলেছে দয়া করে আমার আর্মিদেরকেও স্পর্শ করবেন না, দুঃখিত আমার হিংসা হয়।